একজন স্বামী যখন বলে না, আমার যা আছে সবই তো তোমার, তোমার আলাদা করে ইনকাম করার কি দরকার? আমার এই যে ব্যাংক ব্যালেন্স, এই ঘরের দামি দামি ফার্নিচার, এই বাড়ি ঘর সম্পত্তি সবই তো তোমার, তোমার আলাদা করে কোনো কিছু করার দরকার নাই। কিন্তু যখনই দেখবেন কোনো কিছু নিয়ে আপনার সাথে একটু তর্কাতর্কি লাগবে, তখন এক সেকেন্ড লাগবে না আপনাকে ঘাড় ধরে ঘর থেকে বের করে দিতে। তখন বুঝতে পারবেন যে মেয়েদের আসলে সংসার জীবনে কোনো কিছুই হয় না। মেয়েদের সংসার জীবনে কোনো কিছুই মেয়েদের হয় না। মেয়েরা শুধু একটা সংসার জীবনে বিনা পরিশ্রমী একজন কর্মচারী আর কি, যেটাকে বলে। সারাদিন কাজ করবেন, কোনো পরি মানে কোনো কিছুই পাবেন না। এখানে কোনো কিছুই আপনি পাবেন না। শুধু আসলে মেয়েরা তো আসলে একটু ভালোবাসা চায়, এছাড়া তো আর কিছু চায় না। সেই ভালোবাসাটুকু আপনি এখা- এদের কাছ থেকে পাবেন না। আপনাকে সবাই শুধু ইউজ করবে। ওই একটা সেকেন্ড লাগবে না যে সব কিছু তোমার, সেটা ভুলে যেতে। তাই মেয়েদেরকে বলবো, যদি নিজের বলে কিছু করতে চান তাহলে নিজের পয়সায় করবেন, নিজের যোগ্যতায় করবেন, নিজে ইনকাম করবেন। সমাজে যদি টিকে থাকতে হয় নিজের একটা পরিচিতি, একটা পরিচয়ের দরকার আছে। আপনার কাছে টাকা আছে তো সব আছে, সব নিজের স্বামী থেকে সব কিছু পাবেন। আপনার পাশে তখন সবাইকে পাবেন। আপনার টাকা নাই তো কিচ্ছু নাই। আপনার যদি টাকা না থাকে একমাত্র আপনার বাবা মা ছাড়া আপনার পাশে কাউকে পাবেন না। এই যে দেখেন না ছেলে মেয়ে, ভাবেন যে ছেলে মেয়ে আমার সব থেকে আপন। এই পৃথিবীতে না কেউ কেউ আপন না। একমাত্র যদি আপন কেউ থেকে থাকে সে হচ্ছে আপনার মা এবং আপনার বাবা। আর তাদের জন্যই না আমরা কিছু করতে পারি না। যাদের কাছ থেকে আমরা কোনো কিছুই পাই না, অবহেলা ছাড়া, অসম্মান ছাড়া কোনো কিছুই পাই না, লাইফে লাইফ কিচ্ছু পাই না। শুধু অপমান, আপনাকে ছোট করে কথা বলবে, আপনার একটু ভুল হলে হাজার কথা শোনাবে। এছাড়া আপনি এই সংসার থেকে কিচ্ছু পাবেন না। তাই মেয়েদেরকে বলবো, নিজে নিজের পায়ে দাঁড়ান, নিজে ইনকাম করুন, নিজের টাকায় সব কিছু করুন, যা মন চায় সেটা করুন, যা মন চায় সেটা আপনি খেতে পারেন, যা মন চায় সেটা করতে পারেন, যা মন চায় সেটা পড়তে পারবেন, যা মন চায় যদি মন চায় আমি অমুক জায়গায় ঘুরতে যাবো সেটাও পারবেন। স্বামীর পয়সায়, ওই যে স্বামী যে আপনাকে সান্ত্বনা দিয়ে রাখে, আমার যা কিছু আছে সব কিছু তোমার, এইটা সব সত্যি সত্যি শুধু একটা সান্ত্বনা বাণী আপনাকে সারা জীবন যাতে সংসারে বেঁধে রেখে গাধার মতো খাটাবে, আর তার বিপরীতে আপনি তার কাছ থেকে কিচ্ছুই পাবেন না। আপনি সংসার জগৎ থেকে কিচ্ছু পাবেন না। এই যে সংসার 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 করেন না, সংসার রেখে বাবার বাড়িতে যেয়ে আপনি একটা সপ্তাহ থাকতে পারেন না, এক সপ্তাহ আপনি থাকতে পারেন না বাবার বাড়িতে যেয়ে, একটা দিন কোথাও থাকতে পারেন না। এই সংসার না কিচ্ছু দেবে না। সেই শেষ যখন সময় থাকবে না তখন দেখবেন যে সংসার থেকে আপনি শুধু জিরো, শূন্য ছাড়া কিচ্ছুই পাবেন না, কিচ্ছু পাবেন না। তো ধন্যবাদ সকলকে, সকল বোনেদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।